হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অবশ্যই ভালো আছে। আমি আমার পরিবার সবাই ভালো আছে। আজ সকালবেলা খেয়ে দিয়ে ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে আমরা যাচ্ছি মর্নিং ওয়াকে, আর সেই জন্য ক্যামেরাটা অন করলাম। তো আজকে বড় রাস্তা ধরে না, যাই হোক মর্নিং ওয়াক করার সময় আমি কোনোদিন ক্যামেরা অন করি না। আজকে মাঠের রাস্তায় হাঁটতে এলাম, সেজন্য আমি ক্যামেরাটা অন করলাম। যে চারদিকের এখন প্রকৃতি, গতকাল বৃষ্টি হয়ে গেছে, চারদিকটা কি সুন্দর সবুজে সবুজ। আর এখন মাঠে কত ফসল আছে সেগুলো একটু দেখাই। যাচ্ছি এই মাটির মেঠো রাস্তা দিয়ে, হালকা হালকা কাদাও আছে, সেটা তো দেখাই যাচ্ছে। আর রাস্তার ধার দিয়ে সারি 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 খেজুর গাছ। আর আমার বরমশাই আছে আমার পেছনে। হাঁটা যেহেতু সেহেতু আমি ডান পায়ে হাঁটি আর উনি আস্তে আস্তে হাঁটে, যাই হোক। আর এদিকে সব দিকে সরিষা, সরিষা পেকে গেছে, এরকম লাল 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 হয়ে গেছে চারদিকটা, চারিদিক এরকম লাল লাল হয়ে গেছে। তারপরে অন্যান্য ফসলও আছে টুকটাক। আর সকালে এত সকালে আছে প্রকৃতির ছোঁয়া, পাখি, কাক, কোকিল, বক সবার আগমন। তার সাথে সাথে আছে প্রকৃতির ছোঁয়া আর হৃদয় স্পর্শ করা ভালোবাসা। আর এদিকে আছে একটা কুল গাছ, আমি জানি না, আমি জানলে একটা পাত্র নিয়ে আসতাম, কটা কুল পেড়ে নিয়ে যেতাম। খুব সুন্দর কুল ধরেছে গাছে, লাল লাল কুল পেকে গেছে। আর যেটা বললাম সরিষা, এই যে কিছু জমি সরিষা কাটাও হয়ে গেছে, আর কিছু জমি সরিষা এখনও আছে, এই যে কেটে কেটে রেখেছে। যারা চাষবাস করে না তারা কিন্তু এই বৃষ্টি বর্ষার মর্মটা বুঝবে না, কারণ এই সরিষা পেকে গেছে, এখন তো সরিষা ঘরে তোলার সময় চাষির। এখন যদি বৃষ্টি হয় তাহলে সব সরিষা নষ্ট হয়ে যাবে। সারা বছর 5-6 মাস ধরে যে হাড় ভাঙা খাটুনি, যে পরিশ্রম করে শেষে পরিশ্রমটাই ব্যর্থ হয়, আর ফসলটাই ঘরে তুলতে পারে না, শেষে চাষির মাথায় হাত পড়ে যায়। যাই হোক, কথা বলছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গতকাল বৃষ্টির জন্য রাস্তায় খুব পরিমাণ কাদা হয়েছে, আমি খেয়াল করিনি, আমি না জেনেই চলে এলাম এই রাস্তায়। তো আসতে আসতে সকালে প্রকৃতির সুন্দর ছোঁয়াটা তো পেলাম। আর এখানে আছে পাখি বসে, এখনও কিন্তু খুব ভোর, এখনও সকাল হয়নি। আর দূরে দেখাচ্ছি সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু বক, ওই যে দূরে বক বসে আছে। ওই জমিতে কোনো চাষ করার জন্য কাদা করা আছে, আর সেই কাদার মধ্যে থেকে বক পোকা খুঁটে খুঁটে খাচ্ছে। সকাল হতে না হতে বকের আগমন।
খাবারের চাহিদা তো সবার, সবাই সারাদিন খাবারের আশায় ঘুরবে, মানুষ, প্রাণী, জীবজন্তু, যার কথাই বলো না কেন, খাবারের জন্যই তো সবার দৌড়াদৌড়ি, ঘোরাঘুরি, এত কষ্ট, এত মারামারি, সব কিছু। ফাঁকা মাঠে পাখির কিচিরমিচির আওয়াজও শোনা যাচ্ছে। দুটো তিনটে শালিক পাখি এখানে বসে বসে ঝগড়া করছে একজন অপরের সঙ্গে। সাইকেল রাখা তো মজা না, আমাদের কাছে অনেকটা দুঃখেরও বলা যায়। তো কোনো চাষি রাস্তায় সাইকেল রেখে হয়তো গেছে মাঠে ফুল তুলতে বা সরিষা কাটতে, যাই হোক কিছু না কিছু করতে গেছে মাঠের কাজে। গত 3 দিন আগে একজন চাষি এরকম সাইকেল রেখে যাওয়ায় তার সাইকেলটা চুরি হয়ে যায়। আর একটা চাষি মানুষের সাইকেল হারানো মানে 5-7 হাজার টাকা নষ্ট হওয়া, তাহলে তার খুব একটা খারাপ লাগার বিষয়। প্রায় 2-2.5 কিলোমিটার এসেছিলাম, আর যাচ্ছি না সামনের দিকে, এবার চলে যাচ্ছি বাড়িতে। তার কারণ ছোট ছেলে বাড়িতে আছে, ও তো ছোট, তো ও আবার কান্নাকাটি করবে, ঘুমাচ্ছে, সেজন্য আমি আর যাবো না, এবার চলে যাবো আবার বাড়িতে। ছোটোবেলায় আমরা বইয়েতে পড়েছি বনফুল, এই যে এক রকমের বনফুল, কত সুন্দর এই ফুলটা, একটু কাছ থেকে জুম করে দেখালে বোঝা যাবে যে কতটা সুন্দর। রাস্তার ধারে এরকম বনফুল এমনি হয়ে থাকে, আর তার পাশে আছে ভাটি ফুল। এখন তো ভাটি পুজো এসে গেল, এই যে ভাটি ফুল সবে কুড়ি হচ্ছে, এখনও ফুল হয়নি, ফুল ধরবে। রাস্তার ধার দিয়ে কত সৌন্দর্য, কত সৌন্দর্য। প্রকৃতির সৌন্দর্য বোঝাই মুশকিল, কখন কী রূপ ধারণ করবে সেটা নিজেরাই বুঝতে পারা যায় না। হাঁটতে হাঁটতে দেখলাম আরও একটা কুল গাছ, একটা না রাস্তার ধার দিয়ে সব কুল গাছের সারি সারি। তো আমি আসবো কোনো দিন একটু কুল নিতে। এপাশে সরিষা আর ও পাশে আছে ধনিয়া ক্ষেত, ওই যে দূরে একটু সাদা সাদা দেখাচ্ছে। এখন সবে ফুল ধরেছে আর এরপরে ফলে পরিণত হবে। আর দূরে আছে সবুজ সবুজ দেখাচ্ছে যে ছোট্ট চৌকো একটা জমি, এটা হচ্ছে কচু লাগানো, লতি কচু যেটাকে বলা হয়। তো এই কচু থেকে লতি তোলা হয় প্রায় সপ্তাহে সপ্তাহে না, সপ্তাহে 2 দিন লতি তোলা হয়, তুলে বাজারে বিক্রিজাত করা হয়। খেজুর গাছে আবার ছোট ছোট ফুল ধরেছে, আবার খেজুরের সময়ও এসে যাবে আস্তে আস্তে, যেহেতু মাঘ মাস, ফাল্গুন মাস তো এসেই গেল, ফাল্গুন চৈত্র বৈশাখ 3 মাসের মধ্যে খেজুর হয়ে যাবে। প্রত্যেক খেজুর গাছগুলো এতটা অগোছালো যে এই রাস্তার ধারে সরকারি খেজুর গাছ, এগুলো কাটারও তেমন লোক নেই, বা কাটলেও হয় সমস্যা। সমস্যাটা কি হয় যে এতগুলো খেজুর গাছ কাটার জন্য একটা মানুষের হয়তো একটা জন খরচ হয়, বা অন্য কাজ ছেড়ে এই কাজগুলো করতে হয়, তাতে অসুবিধা হয় না, অনেকটাই রস হয়, কিন্তু রস থাকে না গাছে।
যে ব্যক্তি খেজুর গাছ কাটবে তাকে এখানে রাতে বসেই থাকতে হবে, নাহলে এখন তো সাধারণত খেজুর গাছ মানে কাটাই হয় না। অনেকের খেজুর গাছ আছে বাড়িতে মাঠে ঘাটে, কিন্তু কাটার লোক নেই। আর যে গাছটা কাটা হয় সেই গাছের রসগুলো থাকে না, সবাই চুরি করে খেয়ে নেয়। এখানে দেখেছি গত এক বছর আগেও এরকম গাছ কাটা হতো বা কাটতো, তো রস থাকতো না, সেজন্য রাগে অভিমানে হয়তো কাটাই বন্ধ করে দিয়েছে। পরিশ্রম করে যদি পরিশ্রমের ফল না হয় তাহলে সেটা খুব একটা কষ্টকর বিষয়। আর চাষিদের ক্ষেত্রে হাড় ভাঙা খাটুনি করে যদি সেই পরিশ্রমের মূল্য না হয় তাহলে সেটা খুব ভালো লাগে না। আমার বরমশাই চলে গেছে আগে আগে, আমাকে বলছে তুমি ভিডিও করো আমি চলে যাচ্ছি, আমার দাঁড়ানোর টাইম নেই। তো এখন যাবে, গিয়ে আবার হয়তো একটা ঘুম দেবে, আর আমি লেগে যাব সংসারের কাজে। ৫:45টার সময় আমরা হাঁটতে বেরিয়েছিলাম, আর এখন বাজে 6:20। তো এর মধ্যে অনেকটা রাস্তা হেঁটে ফেলেছি, আর বেশি হাঁটাহাঁটি করব না। এখান থেকে আমাদের বাড়ি আর 3-4 মিনিটের রাস্তা। এটা হচ্ছে ডিপ টিউবওয়েল। দূরে দেখা যাচ্ছে অনেক মানুষ মাঠের কাজ করছে, অনেক অনেক মানুষ। আর এই সবে নতুন ধান লাগানো হয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে, একদিকে ভালো হচ্ছে একদিকে খারাপ হচ্ছে, কারণ ভগবান কার মনে চাহিদা পূরণ করবে? এক একজন ভগবানকে এক একভাবে ডাকে। কেউ বলছে আমার সরিষা বাঁচিয়ে দাও, কেউ বলছে আমার ধানটা বাঁচিয়ে দাও। ধানে জলের দরকার, আবার সরিষায় জলের দরকার নেই। তাহলে ভগবানও নিরুপায়, কার ডাক শুনবে? আর এটা ডিপ টিউবওয়েল বললাম, এখান থেকে পুরো এ মাঠের জলগুলো সাপ্লাই হয়। এটা যেদিন জল ওঠে সেদিন একদিন এসে আমি একটু ভিডিও করে নিয়ে যাব, নিয়ে সবাইকে অবশ্যই দেখাবো। আর এত সকালে, এখন তো 6:20 বাজে, আর এর আগেও যখন আমরা হাঁটতে বেরিয়েছিলাম তখনও গ্রামের প্রত্যেকটা মানুষ উঠে গেছে, সংসারের কাজকর্মে লেগে গেছে।
ঢুকে গেলাম রাস্তার পাশে এক কাকা শ্বশুরের বাড়িতে। এরা সবাই এখন কাজকর্মে ব্যস্ত, তার মধ্যে যায় একটু কথাবার্তা বলে আসি।
না, ওই খেলা করার জন্যই করে।
হ্যাঁ, খেলা করার জন্য
হ্যাঁ, খেলা ও খেলার জন্য ওই করে।
হ্যাঁ হ্যাঁ।
এবার নখ লেগে যায়, কি করবো?
ছোট হয়েছে বাচ্চা খুব, ওরা কামড়ানোর না, ওরা খেলা খেলা করতে যায়, কিন্তু
হুম। না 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 না,
কামড়াবে তো মুখ দিয়ে কামড়াবে, ওরা ওই হাত দিয়ে ই করতে যায়, হেজর লেগে যায়।
হ্যাঁ, কামড়া তো মুখ দিয়ে কামড়াবে
আমার বড় ছেলেকে বাড়ির থেকে এখন ডেকে নিয়ে আসবো।
না,
মানে জমে যায়।
ওর নিয়ে আসতে হবে
এই জমে যাবে, জমে গেলে খেতে পারবে না,
জমে যায় যদি একবার খাই না যাও,
একদিনে খেলি হয়ে যায়। এই দুধও ছিল, যদি হয়তো নিয়ে যায় দুধ খেয়ে নেবে না।
নিয়ে গিয়ে দেবে না।
পরশু দিন,
ওই তো 3 দিন হয়ে গেছে, আজকেই সেই দিন, 3 দিনের দিন খেতে হয়।
3 দিন হয়ে গেছে।
তাহলে ডেকে তুলে নিয়ে আসি।
হ্যাঁ।
দুধ রেখে দেবো তাহলে একটু
রাখো একটুখানি, ও খেতেই চাবে না, না এসব তো খায় না, গালেই দেবে না।
বলবি যে।
কথাবার্তা গল্প গুজব সব কিছু শেষ করে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এর মধ্যে আমার বড় ছেলে এসেছিলো এখানে একজন কাকাদের বাড়িতে, ওকে কুকুরে হাসড়ে দিয়েছিল কুকুর, তো সেজন্য বিষ যদি হয় সে ভয়ে একটু ওষুধ খাইয়ে নিয়ে গেলাম।
কবিরাজি ওষুধ, গাছরা ওষুধ যেটাকে বলে, তো সেই ওষুধ খাইয়ে নিয়ে একেবারে চলে যাচ্ছি বাড়িতে। কেমন লাগলো আমার মাঠের বিভিন্ন রকম সৌন্দর্য, সেটা অবশ্যই আমার বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আপনাদের একটা কমেন্ট পেলে আমি ভিডিও বানাতে একটু বেশি উৎসাহিত হই।
আর আমার যারা পুরনো বন্ধু তারা তো অবশ্যই জানবে আমাদের বাড়ির সামনেই আছে খাল, পাশে ব্রিজ আছে। আর সেই ব্রিজে উঠে এবার একেবারে চারিদিকটা ঘুরে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি যে একেবারে ভোর বা সকালের প্রকৃতির সৌন্দর্য কতটা সুন্দর। এরপর আবার দেখলাম খালে ছোট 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 মাছ কেমন মুখ ভাসিয়ে ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট ঝায়া মাছ বা পুঁটি মাছ। আর মাঝে মাঝে অনেকেই জাল পাতে পেতে এই মাছগুলো ধরে। তো যেদিন মাছ ধরে সেদিন আমি অবশ্যই একটা ভিডিও করে দেখাবো। এবার চলে এলাম বাড়িতে, আর আমার শাশুড়ি মা চাষির ফুল লিখে লিখে মেপে নিচ্ছে। এটা আমাদের পরিবারের সবচেয়ে প্রধান কাজ, যে চাষির ফুলগুলো দেখে মেপে নেওয়া।
অল্প করে দিছি খাওয়াতে।
এই ফুলের ব্যবসা কিন্তু আমাদের ইনকামের প্রথম রাস্তা। আর কোনো কথা না বাড়িয়ে আমার আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। দেখা হবে আগামী একটি ভিডিওতে।